নীলয়ের মাহি শুয়ে আছে এমন সময় মাহির ওয়াশরুম চাপ পড়েছে মাহি বিছানা থেকে উঠে বসলো মাহি ভাবছে নিলয়কে ডাক দেবে আবার ভাবছে না আমি একাই ওয়াশরুম থেকে আসি কথা বলে বিছানা থেকে নেমে আসলো নিলয় বিছানার উপর শুয়ে রইল মাহি যখন ওয়াশরুমের দিকে যাচ্ছে হঠাৎ করে মেয়ে মানুষের কান্নার শব্দ শুনতে পেলো এত রাতে মেয়ে মানুষের কান্না করছে কোথায় তারপর আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে গেল ড্রয়িং রুমের পর্দা ফাঁক করে দেখতে পেল বাড়ির কাজের ছেলে বিলকিসকে আদর করছে মাহি বিলকিসের অন্তরে এমন দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারছে না মাহির ইচ্ছে করছে স্বামীর আদর পেতে মাহি এমন ভাবে দেখছে মনে হচ্ছে অন্তর মাহিকেও আদর করছে মাহি ভাবতে লাগলো আমি আমার স্বামীর কাছে এক্ষুনি আদর চাইব তারপর মাহি ড্রয়িং রুম থেকে চলে আসলো মাহি রুমের ভেতরে আবার ফিরে এসে বিছানার পাশে বসে নিলয়কে ডাকতে লাগলো নিলয় তখন গভীর ঘুমে ছিল তোরা তো ডাকছো কেন কি হয়েছে তোমার মাহি বলল চোখ খুলে দেখো নিলয় বলল অনেক ঘুম পেয়েছে আমাকে একটু ঘুমাতে দাও মাহি বলল ওঠো তারপর ঘুমিয়ে যেও তারপর নিলয় শোয়া থেকে উঠে বসলো বলল কি হয়েছে ডাকলে কেন বলো মাহি বলল আমাকে একটু আদর করে দাও তোমার আদর পেতে খুব ইচ্ছে করছে নীলয় বলল এত রাতে ডেকে তুমি এই কথা বলছো মাহি বলল আমাদের বাড়ির কাজের মেয়ে আর কাজের ছেলে দুজন মিলে সুখের সাগরে মিশে গিয়েছে তুমি আমাকে একটু আদর করো আমি সুখের সাগরে হারিয়ে যেতে চাই নীলয় বলল আমি তোমার মতো বাড়িতে থাকি না আমার কাজ করতে হয় সকাল হলেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে কাজের উদ্দেশ্যে আবার রাত দশটা এগারোটায় বাড়িতে ফিরে আসব। তোমার মনে হয় এরপরে এসব করতে ইচ্ছে করবে তুমি ঘুমিয়ে পড়ো আমিও ঘুমিয়ে পড়ছি তারপর নীলয় আবারও শুয়ে পড়লো মাহি বিছানার পাশে বসে ভাবতে লাগলো বিলকিসের কপালটা অনেক ভালো বিলকিসের স্বামী আদর করছে আর আমার স্বামী ঘুমিয়ে যাচ্ছে পরের দিন সকালে বিলকিস রান্নাঘরে কাজ করছিল এমন সময় রান্নাঘরে আসলো মাহি বিলকিস মাহিকে বললো ম্যাডাম এখনো রান্না বাড়া শেষ হয়নি রান্না শেষ হলে আমি আপনাকে ডাইকা বলবো মাহি বলল আমি এজন্য আসিনি আমি তোর কাছে অন্য একটি কারণে এসেছি বিলকিস বলল আমি হইছি কামের মাইয়া আমার কাছে আপনি কি জন্য আসবেন তারপর মাহি বলল তোর স্বামী তোকে অনেক আদর করে তাই না বিলকিস মনে মনে ভাবছে ম্যাডাম কেন এমন কথা বলছে ম্যাডামের মাথা কি খারাপ হয়ে গেছে মাহি আবার জিজ্ঞেস করলো কতদিন পর তোকে তোর স্বামী আদর করে বিলকিস এবার মনে মনে ভাবছে আমি যা ভাবছিলাম তা না আমি তো শুনছিলাম মেয়ে মেয়ে নাকি অনেক কিছুই করা যায় আমাদের ম্যাডাম কে এমন কিছু করতে চাচ্ছে তারপর মাহি বলল কি হলো কথা বলছিস না কেন তোর স্বামী তোকে কতদিন পর আদর করে তারপর বিলকিস বলল ম্যাডাম আমার রান্না করতে হইব আপনি এখন রান্নাঘর থেকে জানতো বড় ম্যাডামের খাবারের দেরি হলে আমার লোকে ঝগড়া করব। তারপর মাহি সেখান থেকে বেরিয়ে আসলো বিলকিস বলল আমার জামাইরে কইতে হইব তারপর বিলকিস রান্নাঘর থেকে বেরিয়ে আসলো খাবার টেবিলে খাবার টেবিল গোছাচ্ছিল বিলকিসের স্বামী অন্তর বিলকিস এসে বলল তোমার লোগে আমার কথা আছে অন্তর বলল কি কথা আছে আমার এখানে অনেক কাম আছে আমি এখন তোমার লোকে কথা কইতে পারম না বিলকিস বলল আগে আমার কথাটা তো শুনবা তারপর তুমি তোমার কাম কইরো অন্তর বলল কি কইবা তাড়াতাড়ি কও বিলকিস বলল। আমাকেও ম্যাডাম আমারে জিজ্ঞেস করে তুমি আমারে কতদিন পরপর আদর করো আমারে জিজ্ঞেস করে তুমি কেমনে আদর করো অন্তর বলল কি কইতাস গো আমার মনে হইতাছে আমা গো ম্যাডাম লেসবিয়ান বিলকিস বলল এটা আবার কি কইতাছো অন্তর বলল আরে এটা হইতাছে মেয়ে মেয়ে সম্পর্ক করা বিলকিস বলল তাহলে আমি আর এই বাড়িতে কাম করুম না তুমি ছাড়া অন্য কেউ আমার শরীরে হাত দিলে আমার রাগ উঠা যায় অন্তর বলল সুপ কর এখন আর কথা কইস না তোরে আর এই বাড়িতে বেশি দিন রাখবো না তোর প্রতি ম্যাডামের নজর পড়ছে যা এখন কাজ কর গিয়া তারপর বড় ম্যাডামরে কইয়া তোরে কাজ থেকে বাদ দিয়া দিমু বিলকিস বলল আমি তোমারে এই বাড়িতে কাজ করতে দিব না অন্তর বলল ঠিক আছে এখন তুই যা তারপর বিলকিস ওখান থেকে চলে আসলো অন্তর আবার কাজ করতে শুরু করলো এ মালকিন দোলা বেগম বিছানার উপর বসে পান খাচ্ছে হঠাৎ করে দেখতে পেল দোলা বেগমের পান ফুরিয়ে গেছে দোলা বেগম তার কাজের ছেলে অন্তরকে ডাক দিল অন্তর তখন কাজ ফেলে দোলা বেগমের কাছে আসলো অন্তর বলল কি জন্য ডাকছেন ম্যাডাম দোলা বেগম বলল বিকেল বেলা বাজারে গিয়ে আমার জন্য পান কিনে নিয়ে আসিস অন্তর বলল ঠিক আছে ম্যাডাম আমি বিকেল বেলা পান কিনে নিয়ে আসবো তারপর দোলা বেগম দেখ তো বৌমা কি করছে বৌমাকে গিয়ে বল একটু যেন আমার কাছে দেখা করে যায় অন্তর বললো ঠিক আছে ম্যাডাম আমি এখনই যাইতাসি তারপর অন্তর রুম থেকে বেরিয়ে আসলো দোলা বেগম বসে বসে পান খাচ্ছে এদিকে ড্রয়িং রুমে বসে মাহি টিভি দেখছিল মাহির মন আজ কত সুখে আছে কত খুশি মনে কাজ করছে আর এদিকে আমার মনে আগুন ধরে যাচ্ছে মাহি ভালো করে খেয়াল করলো টিভির ভেতরে খোলামেলা নাচ চলছে মাহি তখন হা করে নাচ দেখছিল এমন সময় আসলো অন্তর অন্তর এসে দেখতে পেলো মাহি খোলামেলা ডান্স দেখছে অন্তরের মনে পড়ে গেল বিলকিসের কথা অন্তর কিছুটা বিলকিসের কথার সাথে মিলিয়ে দেখছে আমি যেমনটা ভাবছিলাম ঠিক তেমনটাই ভাবি তাহলে লেসবিয়ান মেয়ে মানুষ দেখলে ভাবির মাথা খারাপ হয়ে যায় তারপর অন্তর বলল ছোটো ম্যাডাম বড় ম্যাডাম আপনারে ডাকছে তারপর মাহি অন্তর হাত ধরেই বসিয়ে ফেললো অন্তর বলল কি করতেছেন ম্যাডাম মাহি বলল একটা কথা বলি রাগ করবি না তো বিলকিসকে কতদিন পর পর আদর করিস এমন কথা শুনে অন্তর আরো ভয় পেয়ে গেল কি করবে বুঝতে না পেরে অন্তর বলল ম্যাডাম এসব কি বলছেন আমি একটা পুরুষ মানুষ আমার লগে এসব কথা কইতাছেন মাহি বলল আমার শুনতে খুব ইচ্ছে করছে একটা বার বল না কতদিন পর পর তুই তোর স্ত্রীকে আদর করিস তারপর অন্তর মনে মনে ভাবছে এইখানে থাকলে আমি আমার বউকে হারাবো তারপর অন্তর কোনো রকম হাত ছাড়িয়ে মাহির কাছে থেকে দৌড়ে পালিয়ে বাঁচলো মাহি বলল এর কাছ থেকেও শুনতে পারলাম না আজ নিলয় বাড়িতে ছিল নিলয় ঘরে বসে মোবাইল টিপ ছিল এমন সময় কাজের মেয়ে বিলকি এসে বলল সাহেব আজকে আপনার অফিস নাই নিলয় বলল একটু দেরিতে ঘুম থেকে ওঠার কারণে আজ আমি অফিসে যেতে পারিনি তারপর বিলকিস নিলয়কে বলল আজকে যেহেতু আপনি বাড়িতে আছেন তাহলে ছোট ম্যাডামকে ডাক্তার কাছে নিয়ে যান নিলয় বলল কি বলছিস তোর ভাবিকে কেন ডাক্তার কাছে নিয়ে যাব তোর ভাবি তো একদম সুস্থ মানুষ বিলকিস বলল ম্যাডামের মাথা খারাপ হয়েছে ম্যাডামের অনেক বড় একটা রোগ হয়েছে আপনি ভালা একখান ডাক্তার দেখান নিলয় বলল এখন এখান থেকে তুই যাতো আমি বুঝতে পেরেছি ডাক্তারখানায় এখন তোকে নিয়ে যেতে হবে তারপর বিলকিস বলল আমার কথা এখন আপনার ভালো লাগতেছে না যখন ভালো লাগবে তখন অনেক দেরি হয়ে যাবে এ কথা বলে বিলকিস ঘর থেকে বেরিয়ে আসলো মাহি তখনও রুমে বসেছিল তখন আসলো বিলকিস মাহি তখন দেরি না করে বিলকিসকে জড়িয়ে ধরলো জড়িয়ে ধরে বলতে লাগলো তোর আমি কতদিন পর পর তোকে আদর করে আমাকে বল না তারপর বিলকিস কান্না করতে শুরু করলো আমারে সাইরা দেন সাইরা দেন বলতে লাগলো বিলকিসের কান্না শুনে সবাই দৌড়ে আসলো সবাইকে দেখে মাহি বিলকিসকে ছেড়ে দিল বিলকিস বলতে লাগলো ম্যাডাম আমারে জড়াইয়া ধরছে ম্যাডামের চরিত্র খারাপ হয়ে গেছে মাহি বলল বিলকিস কি বলছিস আমি তো তোকে একটা কথা বলার জন্য জড়িয়ে ধরেছিলাম অন্তর বলল মিথ্যা কথা কইবেন না ম্যাডাম আপনার চরিত্র খারাপ হয়ে গেছে আপনি আমার বইয়ের কাছে পাইতে চান নিলয় বললো পাগল হয়েছিস দোলা বেগম বললো কি বলছিস অন্তর বিলকিস বললো আমার স্বামী ঠিক হয়েছে আমাগো ম্যাডাম এই মানুষের প্রতি আসক্ত আমার জিজ্ঞেস করে আমার স্বামী কতদিন পরপর আমার আদর করে বীরকি মুখে এমন কথা শুনে সবাই যেন লজ্জায় পড়ে গেল দোলা বেগম বলল বৌমা বিলকিসকে কি এসব কথা জিজ্ঞেস করেছো মাহি বলল জি মা আমি বিলকিসকে এসব কথা জিজ্ঞেস করেছি তখন নীলে বললো এসব কথা বিলকিসকে কেন জিজ্ঞেস করেছো মাহি বলল আমি মাঝে মাঝে বিলকিসের রাতের বেলা কান্নার শব্দ শুনতে পাই তাই আমি বিলকিসকে জিজ্ঞেস করেছি কতদিন পর পর বিলকিসের স্বামী বিলকিসকে আদর করে নীলে বললো এসব কথা কেন জিজ্ঞেস করেছো মাহি বলল কি করতাম তাহলে আমি যখন রাতের বেলা তোমাকে কাছে ডাকি তুমি আমাকে দূরে সরিয়ে দাও আর বিলকিস প্রতি রাতে কান্না করে তখন দোলা বেগম বুঝতে পারলো এখানে আসল ঘটনা কি তারপর দোলা বেগম বিলকিসের অন্তরকে বললো তোরা আমার সাথে আয় তারপর বিলকিসের অন্তর ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো নীলয় বলল সব কথা মানুষকে বলতে হয় মাহি বলল তুমি যদি আমাকে আদর করো তাহলে তো আর কাউকে জিজ্ঞেস করি না হয়েছে লজ্জা মাথা আসো আসো ঘরের কথা বলে চলে গিয়েছিল মাহি বুঝতে পারলো নীলয় মাহির কথা বুঝতে পেরেছে তারপর মাহি হাসতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো আজ রাতে কিছু একটা হতে চলেছে এই দিনটার আশাই তো করেছিলাম এতদিন কান্না করেছে বিলকিস এবার কান্না করবা আমি ইস সম্মানিত ভিউয়ার্স গল্পটি শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়েছে গল্পটিকেও সিরিয়াসলি নেবেন না